ছয়ই মার্চ উনিশশো ছত্রিশ নেতাজি সুভাষচন্দ্র বসু উদ্বোধন পত্রিকার সম্পাদক স্বামী সুরানন্দকে একটি চিঠিতে লিখছেন, পরম শ্রদ্ধাভাজনেষু স্বামীজি, আপনার দোসরা ডিসেম্বর তারিখের পত্র যথাসময়ে পাইয়াছিলাম, কিন্তু নানা কারণে সময় মতো উত্তর দিতে পারি নাই। আপনি যে প্রবন্ধের কথা লিখিয়াছিলেন তাহা লিখিতে পারি নাই, প্রধানত দুইটি কারণে। প্রথমত, শ্রীরামকৃষ্ণ পরমহংস সম্বন্ধে কিছু লিখিতে সাহস হয় না। দ্বিতীয়ত, গত দুই তিন মাস আমি ক্রমাগত ঘুরিয়াছি এবং স্থির হইয়া এক জায়গায় বসিতে পারি নাই। তথাপি আপনি যে আমাকে স্মরণ করিয়াছিলেন তার জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাইয়াছি। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের কাছে আমি যে কত ঋণী তাহা ভাষায় কি করিয়া প্রকাশ করিব। তাহাদের পুণ্য প্রভাবে আমার জীবনের প্রথম উন্মেষ। নিবেদিতার মতো আমিও মনে করি যে রামকৃষ্ণ ও বিবেকানন্দ একটি অখণ্ড ব্যক্তিত্বের দুই রূপ। আজ যদি স্বামীজি জীবিত থাকিতেন তিনি নিশ্চয়ই আমার গুরু হইতেন, অর্থাৎ তাকে নিশ্চয়ই আমি গুরু পদে বরণ করিতাম। যাহা হোক, যতদিন জীবিত থাকিব ততদিন রামকৃষ্ণ বিবেকানন্দের একান্ত অনুগত ও অনুরক্ত থাকিব, এ কথা বলা বাহুল্য। পরশুদিন আমরা বোম্বাই পৌঁছিব। আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন। ইতি ভবদীয় শ্রী সুভাষচন্দ্র বসু।